আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আপনাদেরকে বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয় না, মূলত সময়ের কারণে ভিডিওগুলো করতে পারি না। এই যে দেখতেছেন একটি মোটরটা সার্ভিসিং করা হইলো। মোটরটায় অনেক সাউন্ড আসতো ভিতরের দিকে, যার জন্য আমরা মোটরটা খুলে শুধু দুটা বেরিং চেঞ্জ করছি আর মোটরের মাথাটা গ্রিস করে দিছি। যেহেতু মোটরের মাথাটা গ্রিস শুকিয়ে গেছিলো। অবশ্যই আপনারা যখন মোটরগুলো খুলবেন ফুল সার্ভিসিং করে দেওয়ার চেষ্টা করবেন, কিছু না হলেও অবশ্যই মাথাটাও চেক দিয়ে দেবেন। দেখেন এটার ফ্যানটা কিন্তু ভাঙা ছিল, এই ফ্যানটা অনেকদিন যাবতই ভাঙা ছিল, যার জন্য মোটরটা গরম হতো। গরম হওয়ার ফলে মোটরটা নতুন থাকা সত্ত্বেও আমাদের বেরিং নষ্ট হয়ে গেছে, যার জন্য খেরখের করে সাউন্ড আসতো। তো এখানে দেখতেছেন আরেকটা মোটর খুলে নিতেছি। এই মোটরটা এই গাড়ির, ওই মোটরটারও কিন্তু প্রচুর পরিমাণ সাউন্ড আসে ভিতর থেকে খেরখের করে। তো চলার মধ্যে কোনো সমস্যা নাই, মোটর চলে ভালোই, টানও ভালোই, সব কিছু ঠিক আছে, তবে শুধু সাউন্ড আসে। এটাটাও কিন্তু সার্ভিসিং করা শেষ, ওটা তো সাউন্ড আসতো, বেরিং চেঞ্জ করে দিছি। আর এই মোটরটা কিন্তু খোলা হইতেছে, ওই মোটরটাও কিন্তু প্রচুর সাউন্ড আসতো, একদম মেশিনের মতো সাউন্ড আসে আর কি। আমি ওই মোটরটা খুলেও আপনাদেরকে এখনই দেখাইতেছি। দেখেন একদম কিন্তু জং ধরে গেছে। দেখেন কয়েলটাও কিন্তু পুরা পুরা এখানে জং ধরে, দেখেন ম্যাগনেটগুলোও কিন্তু জং ধরে গেছে। দেখেন এখানে কিন্তু গ্রিজও চলে আসছে ভিতরে। আপনারা অবশ্যই এরকম মোটরগুলা দেখা ভালো মতো সার্ভিসিং করে দেবেন, তাহলে আগের মতো সুন্দরভাবে চলবে। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। পরেকার ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।